সেদিন বলে গেছি যে কোরআন মাজিদে আল্লাহ তাআলা সলাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এরপরে সলাত কিভাবে আদায় করতে হবে এই কথা আল্লাহ কোরআন মাজিদে বলেননি, কিন্তু বাপ মাকে কিভাবে ভালোবাসতে হবে এই কথা আল্লাহ কোরআন মাজিদে পূর্ণ বিবরণ দিয়েছে। এক, অবিল ওয়ালিদাইনে ইহসানা, পিতা মাতার সাথে ভালো আচরণ করো। দুই, ফালা তাকুল্লাহুমা উফিন, কখনো বলতে পাবা না, এটা বলতে পাবা না, এটা বলা নিষেধ। এই ছেলে, তুমি যখন ছিলে আট মাসের তোমার মায়ের কোলে ঘন ঘন তুমি পেশাব করছিলে, তখন তোমার মা বলছে, অত ঘন ঘন পেশাব করিস কেন রে, এটা চলে, এটাতে কোনো সমস্যা নেই। মা বলছে, অত ঘন ঘন পেশাব করবো না আব্বু, এইভাবে বিরক্ত করে কিছু বলে, এটা চলে। কিন্তু মা এবার চলে এসেছে তোমার কোলে, বয়স তার আশি, তোমার বোনেরা কেউ নেই, তোমার স্ত্রী তাকে দেখবে না, বিছানায় পেশাব করে, কাপড় পরিষ্কার করবে আপ তুমি, গোসল দিয়ে দিবা তুমি, পানি খরচ করাবা তুমি, হাসপাতালে নিয়ে যাবা তুমি, সব কাজ করে দিবা তোমার মায়ের তুমি। তোমার মাকে তুমি কাঁধে করে নিয়ে বেড়াবা, কোলে করে নিয়ে বেড়াবা। যেদিন আট মাসের তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা আট মাসের তোমার কোলে, এখন বিছানে পেশাব করে ভর্তি করেছে, তুমি এখন চলবে না, ঘন ঘন পেশাব করিস কেন, এটা চলবে না, এখন বলা যাবে না, কি করে বিছান পেশাব করে ভিজে রেখেছে, এটা চলবে না। আমি মনে হয় কথাটা বোঝাতে পারছি না। তার মানে বাপ মায়ের মর্যাদা কত উপরে তা আপনাকে আমি হিসেব দিয়ে বুঝাতে পারবো না। শুধু তাই নয়, তিন নম্বর আল্লাহ বললেন ফালা তানহার হুমা, ধমক দিতে পারবো না। হ্যাঁ, বাজারে যেতে নিষেধ করলাম তবুও গেল, বললাম যে বাজার যায় না তবুও গেল, এটা বলা যাবে না। পাঁচ, অকুল্লাহুমা কওলান কারিমা, নরম ভাষায় কথা বলতে হবে, নরম ভাষায়। ছয়, অফেজলাহুমা জানাহাজুল্লে, যেতে হবে নরম হয়ে, বাপের সামনে যেতে হবে ধীরে, জোরে বলা যাবে না, জোরে যাওয়া যাবে না, ধীরে সামনে গিয়ে বলতে হবে, আব্বা আমি কি আজকে বাজারে যাব?
আব্বা আজকে কি বড় আপার বাসায় যাব নাকি? এটা হলো বলার ঢং, এটা হলো যাওয়ার ঢং। পৃথিবীতে এর চেয়ে সম্মানী কোনো মানুষ নেই। আমি বুঝাতে পারি না মনে হয় কথা। ছয়, আল্লাহ বলছেন অকুল্লাহুমা, বলো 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 তাদের জন্য, দিন রাত বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল। হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল। রব্বে ফেরেলি ওয়ালে ওয়ালে দাইয়া, তুমি আমার বাপকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো, আমার বাপ মাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফির লি আবি অরফা দারজাতাহু ফিল মাহদিন আওসালাহু ফি কবরিহি ওয়া নাব্বির লাহু ফিহি। আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। জীবনে আর কোনোদিন বাপ মায়ের জন্য এই দোয়াটা না পড়ে সালাম ফিরবেন না, এটা আল্লাহর কাছে চেয়ে নেন। আজকে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি যেন প্রত্যেক দিন সলাতে সালাম ফেরার পূর্বে এই দোয়াটা পড়তে পারি, তুমি আমাকে তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।